সব গাছই আমাদের বেঁচে গেছে, ঠিক আছে। শুয়ে দেওয়ার জন্য সব গাছগুলো ভালো আছে। খুব ঝড় হচ্ছে এখনো সকালে।
শেষ না হতে তুমি এলে ঘরে মালা গাথা।
আমার ব্লগ দেখতে যারা ভালোবাসো তারা খুব সাধারণ একটা ব্লগ দেখতে ভালোবাসো, তাই না? আমার বেড়াল বাচ্চারা, আমার গাছপালা, আমার ছোট ছোট ঘর সংসারের কাজ, এই তো আমি দেখাই। তো সেগুলো যারা ভালোবাসো তাদের সবাইকে ধন্যবাদ আমাকে উৎসাহ দেওয়ার জন্য। হাই এভরিওয়ান, আমি উমা বলছি লাইফস্টাইল উইথ উম থেকে। তোমরা সবাই ভালো আছো তো? রবিবার দিন দেখো সকালবেলা ছাদের সমস্ত গাছে ফুল ফুটেছে। আজই তো আসবে ঝড়, ভয়ে আছি কি হবে, রেমালের দাপটে কি যে হবে ভয় পাচ্ছি।
আমার একটা ছবি তুলে নাও ওদের বাগানে। চোখ খুলে রাখতে পারছি না রাবণ। আমরা যাচ্ছি গিয়ে, টাটা। না, আমরা যাবো না।
শনিবার দিন সমস্ত গাছ একজন যে বাগান আমাদের মাটি টাটি বা বাগানে কিছু কাজ করে, মাসে একবার দুবার আসে, সেই দাদাকে ডেকে সমস্ত গাছ স্ল্যাব যে বাগানে আছে সেগুলো থেকে নিচে নামিয়ে দিয়েছি। এবার যে ঝড়ের দাপট হবে সেটা বুঝে আমি এগুলো গাছগুলোকে শুয়ে দেব। তারপরে তো খবরে শুনলাম যে ঝড় প্রচণ্ড জোরে 70 কিলোমিটার বেগে আসছে। তারপরে সকালবেলায়, রবিবার দিন সকালবেলায় সমস্ত গাছকে কিভাবে শুয়ে দিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আসলে এত গাছ হয়ে গেছে, এই গাছগুলোকে বাঁচানোটাও একটা বিশাল কাজ। প্রত্যেক বছর মে মাসে একটা বড় ঝড় আসে, তার জন্য এমনভাবে প্রস্তুতি নিতে হয় ঝড়ের আগে যে গাছগুলো যাতে বাঁচানো যায়। আর তার জন্যই আগে থেকে যেহেতু আমরা জানতে পারি আজকাল, সেজন্য সাবধানতা নেওয়াও যায়। এইভাবে দেখো গাছগুলো প্রথমে গাছগুলো না স্ল্যাব থেকে নামিয়ে নিয়েছি। রেমালের জন্য ভয়ে ছিলাম, কিন্তু ঝড়ের পরবর্তীকালে আমি যে পদ্ধতি নিয়েছি, প্রত্যেকবারই ঝড়ের আগে যেটা করি সেটা করে কিন্তু আমার গাছগুলো ভালো আছে। লম্বা লম্বা যে গাছগুলো টবগুলো আছে সব টবগুলোকে এইভাবে শুয়ে দিয়েছি। আর শুয়ে দিয়ে টবগুলো রাখলে হবে না, টবগুলোর নিচে কিছু একটা পাথর দিয়ে টবগুলোকে আটকে দিতে হবে যাতে টবগুলোর গড়িয়ে গড়িয়ে না যায়, তাহলে কিন্তু ভেঙে যাবে। এখানে বৃষ্টি হলে কি হয়, এটা ঝড়ের জন্য না, ঝড়ের জন্য তো আমি নিচে নামিয়ে দিলাম, আর অতি বৃষ্টির জন্য এর উপরের মাটিটা ড্রেন আউট হয়ে যেতে পারে বা মাটিটা বেরিয়ে যেতে পারে। তার জন্য শুয়ে দিলে বেশি বৃষ্টি শেকড়ে লাগবে না, গাছও পচে যাবে না। কারণ এখন তো একদিন দুদিন খুব বৃষ্টি হবে, ঝড়ের পর 2-3 দিন বৃষ্টি হয়। তাই সমস্ত গাছকে এইভাবে নিচে নামিয়ে কাত করে দিচ্ছি যাতে টবে জল না থাকে।
Number, won't you pick up the phone? Don't leave me hanging on the dial tone. Think back to the night that we met. Jumping in the pool, talk to you, dripping wet. Nervous when I speak, so I trip on my tongue. Never thinking you would be my number
এখনই যাচ্ছিস দেখাচ্ছি।
ফুলগুলো তুলে নাও।
one.
এখন রবিবার সকালবেলায় 10টা এরকম হবে। দেখো আকাশের অবস্থা, পুরো কালো মেঘে একদম ছেয়ে গেছে।
পুরো ধেয়ে আসছে একদম,
কিভাবে যে ঝড় আসছে কে জানে। যে চারাগুলো নতুন পুঁতেছি সেগুলো সব সিঁড়ি ঘরে নামিয়ে দিয়েছি, আর কিছু ছোট ছোট গাছ, আর বড় গাছগুলো ছাদেই ছিল।
I look at you and it's easy to see you are that someone I've been trying to.
পুরো ধেয়ে আসছে একদম।
প্রতিদিনের সবজি কাটাটা আমাদের বাড়িতে আমার শ্বশুরমশাই কেটে দেয়, আর তাহলে রান্না করতে আমার খুব একটা অসুবিধা হয় না। আর বাড়ির সব মেয়াই মিলে যদি কাজ করা যায় না, দেখবে সবারই ভালো লাগে, সময়ও কাটে, শরীরও ভালো থাকে। তোমাদের বাড়িতেও কি এমন হয়? বয়স্ক মানুষেরা বাড়ির কাজে হাত লাগায়? যদি লাগায় তবে আমাকে জানিও। কে কীভাবে সময় কাটায় সেটাও আমাদের লিখে জানাতে পারো। তোমাদের সাথে কমিউনিকেশন হলে, মানে তোমরা কিছু লিখলে সেটা আমি জানতে পারলে ভালো লাগবে। সকালবেলা ব্রেকফাস্টে পাউরুটি ছিল আর ডিম ভাজা করবো ভেবেছিলাম, কি করেছি সবগুলোকে ছোটো ছোটো করে হাফ করে পাউরুটিগুলো কেটে নিয়ে একটা প্যানের মধ্যে দিয়েছি, আর তারপরে উপর থেকে ডিম ভাজার যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে ডিম ফেটিয়ে নিয়েছিলাম সেটা উপর থেকে দিয়ে টোস্ট বানিয়ে দিয়েছি। একদম যেন ফাঁকিবাজি রান্না। মাঝে মাঝে এরকম ফাঁকিবাজি রান্না করতেও কিন্তু ভালো লাগে, তাই না? কাজে যেতে না হলে আমার বাড়িতে কাজে যে ব্যস্ত থাকি সেটার সাথেও আমার বেড়াল বাচ্চাদের নিয়ে অনেকটা সময় কাটে।
আর কিছু বলো না, কিছু বলো না, কিছু বলো না।
ওদের সাথে কিন্তু মজা করা, দেখো কি দুষ্টু হয়েছে বেড়াল বাচ্চা, মানে কি বলতো, আমি জানি না তোমাদের বাড়িতে বেড়াল বাচ্চারা এরকম দুষ্টু কিনা, মানে আমাদের বাচ্চাগুলো তো ভীষণ দুষ্টু, মাথা খারাপ করে দেয়।
লাফিয়ে লাফিয়ে। আবার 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 উপরে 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 আবার উপরে আবার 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 করো, আবার করো, করো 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 করো, আবার লাফাও।
আর যেটা রাবণ নাম না, সেটা যেন নামে সার্থক একদম। ঠাকুর আসনে গিয়ে সব ঠাকুরকে একদম লণ্ডভণ্ড করে দেয়।
আরে দরজাটা আমার নষ্ট হয়ে যাবে।
রেস্টুরেন্টে যেরকম মিক্সড ভেজ পাওয়া যায় সেরকমই একটা সিক্রেট মশলা দিয়ে আজকে একটা মিক্সড ভেজ রেসিপি তৈরি করেছিলাম। আর সেই রেসিপিটা উমস কুকিং ল্যাবে শেয়ার করেছি, তোমরা দেখতে পারো। আর টেস্টি হয়েছিল, খুব ভালো হয়েছিল, ছুটির দিনে দারুণ খেয়েছি কিন্তু।
সকালবেলাও এখনো কি মানে হাওয়া বইছে, আর বৃষ্টি তো লেগেই আছে, সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। আজকে আমার বাগানের অবস্থা সব ঠিক আছে, সব গাছ বেঁচে গেছে,
রেমালের দাপটে তো বহু জায়গায় গাছপালা ভেঙে চুরমুর হয়ে গেছে, কিন্তু আমাদের ছাদ বাগানে একটা টবও ভাঙেনি, আর সেগুলো আমি ঠিকমতো সামলাতে পেরেছি।
সব গাছই আমাদের বেঁচে গেছে, ঠিক আছে। শুয়ে দেওয়ার জন্য সব গাছগুলো ভালো আছে। খুব ঝড় হচ্ছে এখনো সকালে।
কি বলবে বলো? এই যে হচ্ছে ঠাকুরের আসন, তার নিচের বক্সের মধ্যে খোলা ছিল, ঢুকে বসে আছে। উপর থেকে শিবলিঙ্গ ভেঙে ফেলে দিয়েছে, মানে আর পারা যাচ্ছে না।
আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, লাইক করে দিও প্লিজ।